ইদানিং দেখা যাচ্ছে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে বেশ কয়েকটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে যে আইসিডিএস এর যে খুদে পড়ুয়া তাদের হাতে সরকারি প্রচারের ব্যানার তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আপনি এটাকে কি চোখে দেখছেন?
দেখুন, এতদিন পর্যন্ত পশ্চিমবাংলার সমস্ত বিদ্যালয়গুলিতে সেখানে কি করা হয়েছে না, সেখানে নির্বাচন বন্ধ করে দিয়ে পুরোপুরি একটা রাজনৈতিক দলের প্রতিনিধিকে ওখানে সভাপতি হিসেবে নিয়োগ করে স্কুলটাকে পুরো রাজনৈতিক মেরুকরণ করে দেওয়া হয়েছে। এটা স্কুল পর্যন্ত ছিল। এটা খুব অত্যাশ্চর্য ব্যাপার, বাচ্চা বাচ্চা ছেলে, যে ছেলেটা এখন হাঁটতে শেখেনি, সেই বাচ্চা ছেলেকেও ধরিয়ে দেওয়া হচ্ছে বাংলা আবাস যোজনার তার লিফলেট, সেই বাচ্চার হাত দিয়ে প্রচার, বাচ্চার মায়ের হাত দিয়ে প্রচার, এবং there is no any order. এরা মুখে বলছে যে অর্ডার আছে, আমরা বলছি অর্ডারটা দেখান, কোনো অর্ডার নেই, মৌখিক, সব মৌখিক চলছে। মানে এখানে কোনো আইনের শাসনই নেই, শাসকের আইন, শাসক যেটাই বলে দিচ্ছে সেটাই আইন। আমার বক্তব্যটা হচ্ছে, সরকারি যদি অর্ডার থেকে থাকে তাহলে অর্ডার কপিটা দেখাতে অসুবিধা কোথায়? অর্ডার কপি দেখাচ্ছেন। বাচ্চা ছেলেদেরকে নিয়ে, বাচ্চা ছেলেদের মায়েদেরকে নিয়ে এই যে রাজনীতির আঙিনায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সামনে ইলেকশন, হ্যাঁ, এই ইলেকশন এই বাচ্চাদেরকেও, মানে যে বাচ্চা এখনো মা বাবা বলতে শেখেনি তাদেরকেও রাজনীতির মানে আঙিনায় বা তাদেরকে নিয়ে একটা প্রচার করা, এর চূড়ান্ত নিন্দনীয় ঘটনা। আমরা এর চূড়ান্ত নিন্দা করছি এবং সমস্ত জায়গায় আমরা বলেছি দলগতভাবে আমরা এর অর্ডার দেখতে চাই। যদি অর্ডার থেকে থাকে অ্যানাদার ম্যাটার, মুখের কথা বা শাসকের মুখের কথা আইন বলে যদি কেউ চালাতে চায় তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হবে।
আপনারাও দেখেছেন ইতিমধ্যে যে সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর যে সভা ছিল, সেই সভাতেও স্কুলের পড়ুয়াদেরকে সেই সভায় নিয়ে যাওয়া হয়েছে এবং গার্ডিয়ানরা তারা তাদের পড়ুয়া অর্থাৎ বাড়ির বাচ্চাদেরকে যখন স্কুলে আসে, নিতে যখন আসে, তখন দেখে তারা মিটিংয়ে বসে রয়েছে। প্রধান শিক্ষক বা অন্যান্য শিক্ষকদেরকেও তারা প্রতিবাদ জানিয়েছেন। এ প্রসঙ্গে কি জানেন আপনি?
একটা দেউলিয়া সরকার, একটা দেউলিয়া সরকার, কেউ নেই। আজকে বাচ্চা ছেলেদেরকে নিয়ে যেতে হচ্ছে কেন মাঠ ভরানোর জন্য? বুঝতে পারছেন যে এই সরকারের পাশ থেকে যুব সমাজ থেকে শুরু করে যারা একটু বয়স্ক শিক্ষক সমস্ত সবাই সরে গেছে। এখন মাঠ ভরানোর জন্য বাড়ি স্কুলের স্কুল বন্ধ করে ছাত্রদেরকে নিয়ে যাওয়া হচ্ছে রাজনৈতিক প্ল্যাটফর্মে সভা মঞ্চ ভরানোর জন্য। এটা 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 দেউলিয়াপনার রাজনীতির প্রকৃষ্ট উদাহরণ। এটা বাংলার মানুষ দেখছে। এবং আমি সমস্ত গার্ডিয়ানকে বলবো যে আপনার বাড়ির ছেলেকে স্কুলে পড়তে পাঠিয়েছেন না জনসভার মঞ্চ ভরাতে পাঠিয়েছেন, আপনারাও সচেতন সচেতন হন। কারণ এই করে বাংলার সমস্ত যুব সমাজ থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে আজকে টোটাল বাংলাটাকে পঙ্গু করে দিয়েছে। আজকে আপনার বাচ্চা আইসিডিএস এর বাচ্চা থেকে শুরু করে স্কুলের বাচ্চাদেরকেও একটা রাজনীতিক আঙিনায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে।
চূড়ান্ত দেউলিয়া রাজনীতির এটা একটা একটা নিদর্শন।